তো কেউ ভয়ে আওয়াজই তোলেনি, এখন মানুষ আওয়াজ তুলছে। এখন মানুষ বৈষম্য বিরোধী, মানে যেই জায়গায় বৈষম্য হচ্ছে সেই জায়গায় আওয়াজ তুলছে। এতদিন তো মানুষ ইঁদুরের গর্তে লুকিয়েছিল, কেউই আওয়াজ তোলেনি। আর ইন্টেনশনালি ফেল করানোরও একটা ব্যাপার আছে যে যাদেরকে তার পছন্দ হয় না, দেখা গেল যে হয়তো আর এক মার্ক পেলে কলেজে কিন্তু পাশ করাটাই আমাদের কাছে সবচেয়ে বড় কথা। কলেজে পাশ করা অনেক টাফ একটা বিষয়। তো এক মার্কের জন্য দেখা গেল যে উনি ফেল করাই দিল, যেখানে ওই এক মার্কটা উনি দিয়ে ওকে পাশ করাতে পারতো। তো এটা একটা বড় মানে, আর একটা মানুষ যখন ফেল করবে পরীক্ষায় তখন তার ফ্যামিলি থেকে কত বড় একটা প্রেশার আসবে যে এত কষ্ট করে পড়ালেখা করালাম, সব কিছু করালাম, তারপরে আশানুরূপ ফল আমরা দিতে পারছি না আমাদের বাবা মাকে। যার পদত্যাগ আমরা দাবি করছি ফারহানা খানম, ওনার যেসব স্টুডেন্টদেরকে উনি পছন্দ করেন না তাদেরকে উনি টার্গেট করেন। বাপ মা তুলে গালিগালাজ করা, যে আমাদের বাপ মা আমাদেরকে কিছু শিখায়নি, না শিখিয়ে পাঠিয়েছে, এরকম কথা বলা, যেগুলো আসলে অন্য টিচারদের কাছ থেকে আমরা এগুলো পাই না। আমরা যতদিন এসেছি আমরা এরকম ঘটনা দেখিনি, কিন্তু যখন এই যে মুরাদ হোসেন সরকার নামে একজন শিক্ষকের কথা নিয়ে মানে আমাদের কলেজে ঝামেলা হলো স্কুলে, তো তখন উনি আসলে আমাদের যে স্টুডেন্টটা মিডিয়ার সামনে কথা বলেছিল তাকে ফোন দিয়ে যাচ্ছে তাইভাবে গালিগালাজ করে এবং হুমকি দেয় যে বের করে দিবে। কিন্তু পরবর্তীতে যেহেতু সব প্রমাণ এবং এভিডেন্স মুরাদ হোসেন সরকারের এগেইনস্টে যায়, তখন উনি আর এটার বিরুদ্ধে মানে এটা নিয়ে কোনো অ্যাকশন নেয়নি আর কি, তখন উনি দমে গিয়েছিল আর কি।
প্রোটেস্টের সময় পুলিশদেরকে ঠিকই ঢুকতে দিয়েছে, কিন্তু আমাদেরকে যারা স্টুডেন্টরা যারা আন্দোলনে ছিল ওদেরকে ঢুকতে দেয় নাই, গেট টোটালি অফ ছিল। এই কারণেই সবাই হচ্ছে অনেক আপুরা অনেক আহত হয়েছে আন্দোলনের সময়।
যারা সাহস করে কথা বলেছিল তাদের প্যারেন্টসদেরকে ডেকে অনেক হেনস্থা করা হয়েছে, এরকম কথা আমরা শুনেছি অনেক। এমনকি অনেক সিনিয়র বলেছে, যেমন এখন হচ্ছে যে এগুলো নিয়ে যখন আমরা প্রতিবাদ শুরু করি তখন অনেক সিনিয়রই বলেছে তাদের সাথে কি কি ঘটেছে, তাদের প্যারেন্টসদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে। তো উনি হচ্ছে যে যখনই ওনার বিরুদ্ধে কেউ কথা বলে এই ধরনের কাজগুলো উনি করে, যে হেনস্থা করা, যে যার কারণে ভয়ে সবাই দমে যায় যে ওনার বিরুদ্ধে যে কেউ কথা বলবে এই সাহসটা কেউ পায় না। এখন এসে সব মেয়েরা একত্রিত হয়ে এই আন্দোলন করছে।
আমাদেরকে কোনো শেল্টার দেওয়া হয় নাই, বরং ভিকারুননিসা ক্যাম্পাসের ভেতরে পুলিশকে অবস্থান করানো হয়েছে, তাদেরকে জায়গা দেওয়া হয়েছে পুলিশকে। তো এজন্য আমরা আজকে সবাই এখানে এক দফা এক দাবিতে এসেছি যে আমরা আমাদের প্রিন্সিপাল, যে অধ্যক্ষ, যে আমাদের গেটটা খুললো না, আমরা তার পদত্যাগ চাই, স্বেচ্ছায় পদত্যাগ। এবং এখানে আরো একজন ছিল ফারহানা খানম, আমরা তারও স্বেচ্ছায় পদত্যাগ চাই। এবং আমরা 30 মিনিট সময় দিয়েছি তাদেরকে আলটিমেটাম, 30 মিনিটের মধ্যে তারা যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে তাহলে আমরা আমাদের সড়ক অবরোধ করব এবং ভিকারুননিসার সামনে যে সড়ক আছে আমরা যেখানে অবস্থান করব সেটা আমরা বন্ধ করে দিব।